যে এই চারটা হয়ে যেতে হবে ঠিক আছে তো এটা হয়েছে কালকে আমাদের সাইন করাবো যেটা পাঠাই দিয়ে ওনাকে আমি ফোন দিচ্ছি যে এই চারটা জিনিস আপনার রুমে আছে আপনি সাইন করেন

যত হচ্ছে এনি এনি সবই ফর্মেটে কারোর সাথে বসাতে দূরের কথা দেখা করা তো আরো দূরের কথা ফোনে কিন্তু আমি কথা বলতেছি না কারোর সঙ্গে আমি আপনার সঙ্গে বলতেছি বিকজ আপনার সঙ্গে একটা ট্রাস্টের একটা ইস্যু গ্রো করছে সেই কারণে বলতেছে আমি যদি কালকে সাইন করাই তাহলে তো পেমেন্ট কালকে করতে পারবে নাকি কি করবে না পিডিজি ফিঞ্জিনিয়ার ভাই ওটা মেনটেন করবো আমি লাগলে যদি বলেন হ্যাঁ তাহলে ওখানে ওটা ডিল কি হবে আর পিডিআর হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার ইয়েটা আর

আগেও কিনা যা কিছু তা আমরা মানে বলেই নিছে আবার কথা চেঞ্জ করতেছে কেন এটা হলে আমি আমি কোনো ভাবে কিন্তু এটা আমি আগাবো না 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 আপনারা আগে বলেন না কেন ওরা এটা এভারেজে করবে ব্যবসা ব্যবসার প্রত্যেকটা আলাদা আলাদা মানে ধরে করবে নাকি না না আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি আপনি আমার কথাটা শুনেন আপনি তারপরে কথা বলেন আপনি মাঝখানে কথা বললাম আমি কথা বলবো না ঠিক আছে নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে এটা বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছে